বাংলাদেশের চামড়া থাকবে না থাকবে দালালি করতে দেওয়া যাবে না পিঠের চামড়া রাখবো না থাকবে না ইনশাল অনেক দালাল সৃষ্টি হয়েছে আমাদের বাংলাদেশের মধ্যে বহুত ভারতের দালাল ভারত পরিকল্পিত ভাবে মিডিয়ার মধ্যে দালাল সৃষ্টি করেছে লেখকের মধ্যে দালাল সৃষ্টি করেছে বিভিন্ন পর্যায়ে দালাল বসায় দিছে দালাল ওরা খায় নয় বাংলাদেশের কিন্তু কথা বলে ভারতের কি ওরা ঠিক না ওরা থাকে বাংলাদেশে মেজাজটা কিন্তু ভারতের ওদের চিন্তা ভাবনা সব ভারতের মনে রাখবেন আপনারা মনে রাখবেন যে শেরে বাংলা ফজুল হক রহমতুল্লাহ আলাই বলে শেরে বাংলা ফজুল হক বলেছিলেন শেরে বাংলা ফজুল হক বলেছেন যে আমার কোনো কথা যদি দেখো ক্যালকাটার বাবুরা খুশি তাহলে মনে করবা আমার কথাটা মুসলমানদের বিরুদ্ধে চলে গেছে আর যদি দেখো আমার কথা ক্যালকাটার বাবুরা খুবই বেজার তখন ভাববা আমার কথাটা ক্যালকাটার বাবুদের বিরুদ্ধে চলে গেছে ঠিক মনে করবা কোন দলের কোন ব্যক্তির বক্তব্য যদি ভারত খুশি হয় তাই মনে করবা যে ভারতের দালাল কথা বক্তব্য বিরুদ্ধে এটা বাংলাদেশের পক্ষে এটা জাতির পক্ষে আজকে অনেক দল ক্ষমতায় যাওয়ার জন্য দালালি শুরু করছে দালালি আর করবি না পিঠের চাপড়া থাকবে

আয় করবো করবো এখন থেকে কাজ করতে হবে যুব সম্মেলন হবে ঢাকাতে সরার উদ্যানে বিশাল যুব সম্মেলন হবে সতেরো জানুয়ারি বিশাল গ্যাদারিং হবে ইনশাল যুবকরা সেখানে আসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশে হাত যারা যুবক আছেন ইনশাল্লাহ সরার উদ্যানে ইনশাল্লাহ হাজির হবেন রাজি আছেন ইনশাল্লাহ কে রাজি আছেন আল্লাহ আকবর আল্লাহ আকবর

একদল ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে মাথা খারাপ হয়ে গেছে পুরা ওদেরকে চিহ্নিত করুন ওদেরকে চিহ্নিত করুন কারা জনগণ এবং দেশের মাটি এবং মানুষের মহব্বতের বাহিরে ক্ষমতারকে বেশি প্রাধান্য দেয় ওদেরকে চিহ্নিত করে চিরতরে ক্ষমতার থেকে আজীবনের তার ভারণ করতে হবে রাজি ইনশাআল্লাহ দাওয়ার দেন ঘরে ঘরে দাওয়াত দেন সবার কাছে দাওয়াত দেন সবাই কাছে গিয়ে দাওয়াত দেন এখন থেকে দাওয়াতি কাজ বাড়াতে হবে নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের না এখন বিশ্রামের সময় আসে নেই বহুত কাজ বাকি আসুন এই মাটি এবং মানুষ নিয়ে চিন্তা করি এই মাটি এবং মানুষের কথা বলি মাটি এবং মানুষের কল্যাণের জন্য কথা বলি দেশকে রক্ষা করি দেশকে বাঁচাবার চেষ্টা করি অতন্ত্র মতো দেশকে হেফাজত করি যে কোনো ষড়যন্ত্র আসবে ইনশাআল্লাহ নিজের জীবন দিয়ে মোকাবেলা করবে ইনশাআল্লাহ ইসকন কে ইসকন নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে ইসকনের কোনো অফিস থাকবে না এই সন্ত্রাসী দল বাংলাদেশে থাকবে না এটা টেরিস্ট এটা টেরিজম এটা সন্ত্রাস বল আপনি দেখেন ইসকনের বিরুদ্ধে আলোচনা করেছিলাম কত বছর আগে এক যুগ আগে আলোচনা করেছিলাম এক যুগ আগে বক্তৃতা শোনেন আমার ইস্কনের প্রতি এক যুগ আগে আলোচনা করেছিলাম ইস্কনে বাংলাদেশের ষড়যন্ত্রকারী এরা সন্ত্রাস এরা টেরোরিস্ট এক যুগ আগে বলেছিলাম বাংলাদেশের সরকারের কানে পানি যায় নাই আজকে মাত্র কানে পানি যাওয়া শুরু হয়েছে যদি এখনো কানে পানি না যায় তোমাদের বুকের উপরে পাড়া দিবে তোমাদের হত্যা করবে এদেশকে বিক্রি করে দিবে এদেশকে অস্থিতিশীল সৃষ্টি করবে কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সমস্যা ষড়যন্ত্র থেকে হেফাজত করুন আমিন আল্লাহর সবিন আল্লাহর হুকুমat कायम করুন আমিন ইনশাআল্লাহ হাত পাককে আল্লাহ পাক বিজয় করে দেন সব মারকা দেখা শেষ আল্লাহু কয় ঘটনা কি সব মারকা দেখা শেষ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশ এবং ইসলাম মানবতা নিয়ে কাজ করার তৌফিক দান করেন